করার পর কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে খতমে কোরআন পড়ে রব্বুল আলামিন এই যার হাত পছন্দ হয় তার হাতের উসিলা করে
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত গাউস কুতুব আউলিয়া আম্বিয়া উলামায়ে কেরামদের মুমিনাত যত নরনারী কবরে সাজ্জিত তাদের জন্য দোয়া চাই, দোয়া চাই আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য। মহান আল্লাহ যাতে আমাদের নেত্রীকে সুস্থতা দান করেন। ডাক্তার সাহেবরা বলেছেন তাদের সুচিকিৎসা চলছে, ইতিমধ্যে ওনাকে ইলেকট্রনিক ইলেকট্রনিক ভেন্টিলেটরের মধ্যে রাখা হয়েছে, সেই ভেন্টিলেটরে ওনাকে শ্বাস প্রশ্বাসে সহযোগিতা করছে। উনি একটু আরোগ্যের দিকে, আমরা চাই তারপরে আপনাদের দোয়ার মাধ্যমে যাতে মহান আল্লাহ কবুল করেন, মহান আল্লাহ যাতে সুস্থতা দান করে, এমন প্রত্যয় ব্যক্ত করে উপস্থিত সকলের কাছে যাতে এখন এবং সকল নামাজের পরে সবাই দোয়া করবেন, এমন প্রত্যয় ব্যক্ত করে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে
মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরে শাহিদ আল্লাহ সবাইকে মাফ ফরমাও। আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ আমাদের মধ্য থেকে আমাদের অনেকের আম্মু হারা আব্বু হারা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি উস্তাদ বাসায় বন্ধু বান্ধব আপনজন সবাইকে মাফ ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের মধ্য থেকে যারা অসুস্থ আপনি শিফা দান ফরমাও। আয় আল্লাহ, খোলা আকাশের নিচে বসে দোয়া করতেছি আল্লাহ যে
দেওয়ার জন্য মহান আল্লাহ যাতে আমাদের নেত্রীকে সুস্থতা দান করেন। ডাক্তার সাহেবরা বলেছেন তাদের সুচিকিৎসা চলছে। সাদাকাল্লাহুল আযীম।
خشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه.
রয়েছেন যারা দৈনিক তাহাজ্জুদের নামাজ আদায় করেন, কোরআন তেলাওয়াত করেন, আয় আল্লাহ তাআলা যার হাত পছন্দ হয় তার হাতের উসিলা করে আপনি আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ।